নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের summer drinks recipe shahi lassi. এর স্বাদ এতটাই টেস্টি হয়, আপনারা যে কোনো দিনে অথবা স্পেশাল অকেশনে তৈরি করে সার্ভ করুন, দেখবেন সবার খুব পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা প্যানের মধ্যে দুধ নিয়ে নেব। আমি এখানে সাড়ে সাতশো এমএল দুধ নিয়েছি। এবারে ফ্লেমটাকে অন করে দুধটাকে হাই ফ্লেমে ফোটাতে শুরু করব। এই সময় কিন্তু নাড়তে নাড়তে দুধটাকে ফোটাতে হবে। দুধটা যেই উতলে উঠবে, অর্থাৎ ফুটে উঠবে, তখন আমি ফ্লেমটাকে লোতে করে একটু সময় নিয়ে এটাকে ফুটিয়ে নেব। সাড়ে সাতশো এমএল আমরা দুধ নিয়েছি, ফুটিয়ে এটাকে অর্ধেক করে নিতে হবে। আর পুরো সময়টাতেই নাড়তে নাড়তে আমাদের দুধটাকে জাল দিতে হবে। এই গরম দুধ থেকে এক হাতা দুধ আমি একটা বাটিতে নিয়ে নেব। তারপর গরম দুধের মধ্যে আমি এক চিমটি কেশর ভিজিয়ে দেব। একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। কেশরটা এই সময় দুধে ভিজিয়ে রাখবো, পরে এটা আমরা অ্যাড করব। আর নাড়তে নাড়তে কিছুক্ষণ জাল দেব দুধটাকে। প্রায় দশ মিনিট দুধটাকে জাল দিলাম নাড়তে নাড়তে লো ফ্লেমে। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে দুধটা। এই সময় এর মধ্যে দিয়ে দেব চারটে ছোট এলাচ। এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি। তারপরে আবারও কিছুক্ষণ নাড়তে নাড়তে জাল দেব লো ফ্লেমে। এর ফলে এলাচের ফ্লেভারটা দুধের মধ্যে ভালো মতো মিশে যাবে। এলাচ অ্যাড করার পর আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এবারে এই সময় দিয়ে দেব চিনি। আমি ফোর টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চিনিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর এই সময়েই কেশর মিশ্রিত দুধটাও এর মধ্যে অ্যাড করে দেব। তারপর সব কিছুকে নাড়তে নাড়তে আরও মিনিট পাঁচেক রান্না করব। চিনি দেওয়ার পর আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এবারে কিন্তু দুধের কোয়ান্টিটিটা একদম অর্ধেক হয়ে গেছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব, কিন্তু তার আগে এই এলাচের দানাগুলো দুধ থেকে তুলে নেব। ব্যাস, এলাচের দানাগুলো তুলে নিলাম। এবার ওভেনটা অফ করে দিয়ে এই কেশর মিশ্রিত দুধটা সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। তারপর ফিরে আসছি। দুধটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মিষ্টি দই। এই শাহি লাচ্ছির এটাই কিন্তু বিশেষত্ব, এখানে আমরা মিষ্টি দই ব্যবহার করব। আড়াইশো গ্রাম মিষ্টি দই নিয়ে নিলাম দু গ্লাস লাচ্ছির জন্য। এর মধ্যে দিয়ে দেব বরফের টুকরো। আমি প্রায় আট দশটা কিউব দিয়ে দিলাম বরফের। আপনারা ঠান্ডাটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এরপর ফাইনালি অ্যাড করে দেব তৈরি করে রাখা কেশর দুধ। তারপরে মিক্সির জারের ঢাকনা আটকে দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের শাহি লাচ্ছি। দুটো গ্লাসের মধ্যে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আমরা চাইলে আরও কিছু বরফের টুকরো এর মধ্যে অ্যাড করে দিতে পারি সার্ভিংয়ের সময়।
এর সঙ্গে দইয়ের ওপরের সরটাও গ্লাসের ওপরে সাজিয়ে দেব। আমরা সবশেষে সামান্য আমন্ড অথবা পিস্তা বাদামের কুচি দিয়ে এটাকে গার্নিশ করে সার্ভ করে দিতে পারি।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।